নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? লিলিয়ান অদ্রিজা মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শিবরাত্রি, তার সাথে সাথে জানাই সকলকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। ঠাকুরের মন্দিরে সকালবেলা থেকেই পুজো শুরু হয়ে গেছে, কিন্তু আমার আর আসার সুযোগ হয়নি। ঘরে সারাদিন আরও বার অদ্রিজা ছিল, রান্না বান্না ঘরের কাজ করতে করতে এখন ঠিক সন্ধেবেলা। তবে ওদের দুজনকে বাবার কাছে রেখে দিয়েই আমি সোজা চলে এসেছি ঠাকুরের মন্দিরে। সকাল থেকে পুজো চললেও ঠিক সন্ধেবেলায় চলছে মহাশিবরাত্রির মহাপুজো। যারা যারা উপোস করে আছেন সকাল থেকে, তারা এখন সকলেই উপস্থিত হয়েছেন। একবার একবার পুজো হচ্ছে, তারপরে পরে আবার আরতি হচ্ছে। প্রায় পাঁচ থেকে ছয়বার হলো আরতি। শিবরাত্রির দিন শিবের পুজো আমি নিজের হাতেই করেছি, কিন্তু এত ঘটা করে পুজো এই প্রথমবারই আমি দেখলাম। পুজো শেষ হয়ে যাওয়ার পরে এবার শুরু হচ্ছে পুষ্পাঞ্জলি, তারই জোগাড় চলছে। ব্রতীরা সকলেই বাবা মহাদেবের পুষ্পাঞ্জলি দেবেন, তাই সকলেই বসে পড়েছেন। এবার শুরু হচ্ছে।
নম ইদং ক্ষীরস্থানীয় শিবায় নমঃ। দিয়ে দিন এবারে শিবের মাথায় দিয়ে দিন। এই জল নিন, জল নিন, জল নিন। নম শিবায় ইদং স্নানীয়ং শিবায় নমঃ। ওম নম শিবায় ইদং স্নানীয়ং শিবায় নমঃ। ওম নম শিবায়।
একে একে দুধ, ঘি, মধু, জল, তার সাথে গঙ্গা জল এবং ফুল দিয়ে শিবের পুষ্পাঞ্জলি সম্পূর্ণ হলো। একটি ব্যাচ পুষ্পাঞ্জলি দিয়ে দেওয়ার পরে আবার শুরু হবে আরেকটি ব্যাচ। এইভাবে দু তিনটি ব্যাচেই পুষ্পাঞ্জলিটি সম্পূর্ণ হবে। তবে সারাদিন ধরে উপবাস থেকে বাবা মহাদেবের পুজো করা এবং শেষকালে ফল জল খাওয়া উপোসটি বড়ই কঠিন। তবে এখন যারা বাবা মহাদেবের মাথায় জল ঢালছেন তারা সকাল থেকেই এই মন্দিরে উপস্থিত। তবে গত দুদিন আগেই শিবরাত্রির পুজো হবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ঠাকুরের মন্দিরে শিব ছিল না, নতুন করে এই শিবকে আনা হয়েছে এবং পুজোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ফলে সকল ব্রতীরা এবং সকল মেম্বাররা ভীষণ খুশি। তবে আজকের পুজোটা এতটাই নিষ্ঠা ভরে চলছে সে একেবারে মনোমুগ্ধকর। ছোটোর থেকে বড় পর্যন্ত সকলেই আজ সকাল থেকে উপবাসী। তবে যাই হোক, শিবরাত্রির পুজো শেষ হওয়ার পরে আমিও বাড়ি ফিরেছি আর সোজা উপস্থিত হয়েছি ঠিক ঠাকুরের পুজোর দিন। আজ ঠাকুরের জন্মতিথি উৎসব।
পহেলা মার্চ সকলেই আমরা উপস্থিত হয়েছি। সকাল থেকেই পুজো চলছে, আমি উপস্থিত হয়েছি বিকেলবেলায়। সকাল থেকেই চলছে ভোগ রাগ, পূজা অর্চনা আর হোমযজ্ঞ, আর সারাদিনব্যাপী সঙ্গীতের অনুষ্ঠান। তাই আমিও বসে পড়েছি গান গাইতে।
মানুষ দেখবি যদি আই চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে। দিলে বৈরাগ্য ঝুলি, দিলে বৈরাগ্য ঝুলি, দুই কাঁধে সদা ঝুলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে।
দোকান থেকে তবে না আনবো, দোকান
এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে। দিনী ধনী মানে জ্ঞানী বিচার নয় জাতি বলে, দিনী ধনী মানে জ্ঞানী বিচার নয় জাতি বলে, আপন খারাপ পাগল পাড়া, আপন খারাপ পাগল পাড়া, সরলে মেঘারে এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে। দুবাহু তুলিয়ে ডাকে আইরে তোরা আয় চলে, দুবাহু তুলিয়ে ডাকে আইরে তোরা আয় চলে, তোদের তরে কৃপা করে বসে আছি বিরলে। যতন করে পারের তরি, যতন করে পারের তরি বেঁধেছে ভবের কোলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে। তার বিবেক বৈরাগ্য ঝুলে, বিবেক বৈরাগ্য ঝুলে, দুই কাঁধে সাদা ঝুলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আই চলে।
গান বাজনার পর শুরু হয়ে গেছে ঠাকুরের আরতি। তার কারণ একটু পরেই মহারাজ এসে পড়বেন আর বক্তব্য শুরু হবে। আর অনেকেই আছেন সেই সকাল থেকে, তারাও এখনও পর্যন্ত বাড়ি যেতে পারেনি, তাই আগেই আরতিটা হয়ে যাচ্ছে। মহারাজজি চলে এসেছেন, এরপরে শুরু হবে ঠাকুরের নাম গান এবং বক্তব্য। বিকেলের অনুষ্ঠানের শুরুতেই ঠাকুরমা স্বামীজির ছবিতে মহারাজজি এবার ফুল দেবেন। আজ ঠাকুরের একশো নব্বইতম জন্মতিথি উৎসব, আর মাত্র দশ বছর পরেই দুশো বছর পূর্ণ হয়ে যাবে। এরপরে শুরু হবে মহারাজজির বক্তৃতা। বক্তৃতা, গান সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এবার শুরু হয়েছে প্রণাম গ্রহণ। একে একে সব মায়েরা গিয়ে ঠাকুরমা স্বামীজি ও মহারাজকে প্রণাম করছেন। অনুষ্ঠান একেবারে শেষের মুখে, এখন চলছে প্রসাদ গ্রহণ। আরও বার অদ্রিজাও প্রসাদ পেয়ে গেছে, ওরাও খেতে শুরু করে দিয়েছে। আর এর সাথে সাথে চলছে ছবি তোলার পর্ব, সবাই মিলে একসাথে ছবি তোলা হচ্ছে। এরপর মহারাজজি যাবেন যেখানে খাবার ব্যবস্থা হয়েছে সেখানে, আর সকলেই আমরা ভক্তরা সেখানেই উপস্থিত হব। সোজা এইভাবে বেরিয়ে পড়ে সেখানেই উপস্থিত হয়ে গেছি। দেখতেই পাচ্ছ চেয়ার টেবিলে সবাই বসে পড়েছে, খাবার পরিবেশনও শুরু হয়ে গেছে। আর আমার দুই পাশে আরও বার অদ্রিজাও বসে পড়েছে।
খাবারটা খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা উঠে পড়েছি, হাতটা ধোয়া হয়ে গেছে, আমাদের ব্যাচটা সব খাওয়া হয়ে গেল, সেকেন্ড ব্যাচ বসে পড়েছে। তো চলো এবার আমি সোজা বাড়ি ফিরছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।